হ্যালো এভরিওয়ান, সবাইকে সবাই কেমন আছেন? আজকে আবার আপনাদের মাঝে হাইপার যাচ্ছি গুলশান 2 গুলশান 1 দিয়ে বনানী অফিসে। আপনাদের মাঝে নতুন করে আবার নিয়ে আসলাম। আজকে শুক্রবার, জানি না কবে আপলোড দিব, বাট আজকে শুক্রবার, রাস্তা ফাঁকা, মনটাও ভালো, দিনটাও মোটামুটি ভালো। সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। তো কাল হচ্ছে পেলাম হলো আপনার নাম্বার প্লেট, মনটা ওইটা দিক দিয়ে ভালো, বাট এই দিক দিয়ে খারাপ হচ্ছে পেলাম না হচ্ছে আপনার স্মার্ট কার্ড। দিন শেষে একটা কথা কি জানেন, যখন ছেলে মানুষের জন্ম নেওয়ার পর টাকা না থাকে তখন হচ্ছে আপনার জীবনে কেউই থাকে না। আপনার জীবনে আপনার শখের নারীও থাকবে না, শখের পাখিও থাকবে না, সে আপনি অপূর্ণতায় থাকবেন। এই জন্য হচ্ছে টাকা কামাইতে হবে। আপনার সাথে আজকে টাকা আছে, আপনার দুনিয়ার সব মানুষ, আপনার বন্ধু বান্ধব, দুনিয়া অল এভরি পার্সন হচ্ছে আপনার মানে কলজার ভাই ব্রাদার। যখন আপনার পকেটে টাকা নাই শূন্য, তখন হচ্ছে খেলা। কেউ করে চেনে না, রিলেটিভ কাউকে চেনে না, কেউ করে চেনে না। সবসময় আমাদের টাকা কামাইতে হবে। ভাই দেখেন, টাকা যদি আপনি না কামান তাহলে হচ্ছে আপনার ফার্স্ট অফ অল ইজ্জত থাকবে না, আপনার কেউ দাম দিবে না, আপনার কেউ অন্য চোখে অন্য সব বেকারত্ব চেয়ে উচ্চ, যারা বেকার, যেন বেকার ছিলাম তখন হচ্ছে আমার কোনো কথার মূল্য ছিল না, কোনো সময় ছিল না। একটা টাইম যখন আমি ইনকাম করি, 5 টাকা হোক 10 টাকা হোক ইনকাম করি, তখন একটা কথার প্রচুর ভ্যালিউ সব জায়গায়, রিলেটিভ বলেন, রিলেটিভের বাইরে বলেন, ফ্রেন্ড সার্কেল বলেন, আমার কথা ছাড়া কোনো কাজ হয় না। দিন শেষে কি আছে, আমার পকেটে টাকা আছে বিধায়। যে আজকে আমার পকেটে টাকা না থাকতো, তারপর নর্মালি বন্ধুদের ভিতরে কোনো একটা প্রোগ্রাম হবে, আমার কাছে পকেটে টাকা নাই, এই তুই যেটা তুই কিছু কথা নাম দিতেছি। যখন মনে করেন পকেটে টাকা আছে তখন হচ্ছে হ্যাঁ আফি বা হাইপার, হ্যাঁ হ্যাঁ কি বলো তোমার ওপিনিয়ন কি, তখন মানুষ ওপিনিয়ন জিজ্ঞাসা করে নিজের, আমার কথাটা মূল্যায়ন দেয়। আরে ভাই টাকা ছাড়া কি আছে জীবনে? জীবনে আসছি 60-65 বছর বাঁচমু, এরপর মরে যাবো, যদি খারাপভাবে বাঁচি, হালালভাবে টাকা উপার্জন না করে বাঁচতে পারি, তাহলে লাভ কি? জিনিসের যদি আপনার ভ্যালুই না থাকে একটা মানুষের কাছে, তাহলে আপনার লাভ কি? আপনি একটু যেন লাগে নাই। দিন শেষে আপনার টাকা আছে, আপনার সবাই চাবে, জিনিস আপনার টাকা নাই, আপনার কেউ যাবে না। এটা হচ্ছে বাস্তবতা কথা।
আপনি যেখানেই যান আপনার ফার্স্টে টাকা। ভাই দালাল ধরলে ভাই, কালকে গেলাম মিরপুর বেটিতে, দালাল বলল, ভাই 5 মিনিট করে দিন, না ভাই আমার টাকা নাই, টাকা পয়সা নাই। পরে দূর এইটা কথা কব মুখটা বেঞ্চি না, আসলে টাকা তো আছে, আমি কেন ওইটা ফাও ওয়েস্ট করবো টাকা। গুলশান 1, গুলশান 2 এর চত্বর, একটানা বনানী। তো যেটা বলতেছিলাম, money always ultimate, money always valuable. English যতটুকু পারি ততটুকু বলি, বেশি একটা ইংলিশ পারি না। আমার গায়ে আজকে তেল নাই, বেশি টানাটানি করতে পারবো না, গায়ে বন্ধ হয়ে গেলে পুরোই কট। যখন তেল থাকতো 100 100 টানতে পারতাম, তেল ভরার সময় পাইনি কালকে, ঘুরে ঘুরিতে ছিলাম। ডে অফ একদিন পাই, ওই দিন একটু ঘুরি ফিরি, আপনার সাথে ব্লগিং করার ট্রাই করি যতটুকু সময় পাই না কেন। আমি মূলত ব্লগিং করি হচ্ছে কোনো আর্নিং সোর্সের জন্য না, কোনো কিছু না, জাস্ট এটা একটা আমি হচ্ছে করে রাখতেছি। আপনার একটা সময় আমি দেখতে পারবো যে আমি কি কি করছি, ফাইজলামি ফাইজলামি, ভালো কিছু খারাপ কিছু কি করছি, তাই বুড়া বয়সে যে আমি রিচেক করতে পারবো আমার জিনিসগুলো, বা আমার নাতি পুতিদের দেখাইতে পারবো যে এককালে আমি এগুলো করছি। খালি মামলার মামলা, দ্বিতীয় অবস্থা বাপের নাম ধরে নাই ওদিন, একদিন ধরতে ধরতে বেঁচে গেছি, ধরতে পারে নাই। স্কুল দিকে যাই, 11:25 বাজে, সময় হিউজ আছে, চাটা খায় আসি। তো যেটাই বললাম, মানি অলওয়েজ আলটিমেট, সবাই টাকার পেছনে দৌড়ান, টাকা ছাড়া আপনার মূল্য নেই 5 টাকা, ওটা বাস্তব। আপনি আজকে ভাবতেছেন বাপের আছে, বাপের 2 দিন পর থাকবে না, ভাবতেছেন আজকে আপনার আছে 2 টাকা, আপনি আজীবন বসে খাইতে পারবেন, বা আপনার বিল্ডিং আছে আজীবন বসে খাইতে পারবেন। ভূমিকম্প হলো, সাপোজ বিল্ডিং ভেঙে গেল, বিল্ডিং ঠিক করে টাকা পাইবেন কই? কথা কিন্তু এটাই, এটাই এটাই ফ্যাক্ট। যে কি আছে ওইটা না না অবশ্যই নিজে কি বানাইতেছেন এটা অনেক কিছু ক্রিয়েট করে। আমি বিজনেস আইডিয়া ভাবতেছি, আমার কাছে কিছু ছোটোখাটো সেভিংস আছে, সেভিংস নিয়ে আমি ছোটো একটা বিজনেস আইডিয়া ভাবতেছি। তো বিজনেস পাইতেছি না, কিন্তু আমি কোনো সময় রাইড শেয়ার করি না, কারণ আমার রাইড শেয়ার করি না কেন হচ্ছে আমি রাস্তাঘাট চিনি না ভালো মতো, হারায় যায় বেশিরভাগই, কারণ রাস্তা বোলার রোগ আছে, that's why. But ride share খুব ভালো একটা জিনিস। যেটা হোক, মনে এসে পড়ছি। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওতে কোনো কিছু খারাপ লাগে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের হাইপার অলওয়েজ সবাইকে হ্যাপি রাখার ট্রাই করি। ধন্যবাদ সবাইকে।